ধারাবাহিক শুরু হওয়ার আগেই নায়িকা বদল হলো, একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক। বেশ কয়েকদিন আগেই যে প্রোডাকশন হাউসগুলোর ধারাবাহিক আসার কথা ছিল, এক এক করে সব ধারাবাহিকগুলোর প্রোমো সামনে আসছে। তবে এই ধারাবাহিক শুরু হওয়ার আগেই লুক টেস্টের মাধ্যমে নায়ক নায়িকা সিলেকশন করা হয়। তবে সিলেকশন হওয়ার পরেও ধারাবাহিকের প্রোমো শুটিং হওয়ার আগেই কোনো কোনো নায়ক নায়িকা বাদ পড়ে যায়। যেমন উড়ান ধারাবাহিকে প্রথমে সুকন্যা চক্রবর্তী পূজারিনীর ভূমিকায় সিলেকশন হলেও পরবর্তীতে তাকে বাদ দিয়ে বর্তমান পূজারিনী রত্নাপ্রিয়া দাসকে নেওয়া হয়। তাছাড়াও রাঙামতি তীরন্দাজে প্রথমে অভিকা মালাকার থাকার কথা থাকলেও লুকসেট হওয়ার পরেও প্রোমো শুটিংয়ের আগে তাকে বাদ দিয়ে মনীষা মণ্ডলকে নেওয়া হয়। এবার আবারও ধারাবাহিক শুরু হওয়ার আগেই বাদ গেল প্রধান নায়িকা। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক দুর্গামণি। প্রথমে দুর্গামণির ভূমিকায় দেখার কথা ছিল নবাগতা শিশু অভিনেত্রী কৌশিকী বন্দ্যোপাধ্যায়কে। তাকে জি বাংলার সোনার সংসারের প্রোমোতেও দেখা গিয়েছিল, কিন্তু ধারাবাহিক শুরু হওয়ার আগে বাদ গেল কৌশিকী বন্দ্যোপাধ্যায়। তার পরিবর্তে দেখা যাচ্ছে অভিনেত্রী রাধিকা কর্মকারকে, যাকে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে দেখা গিয়েছিল। তাছাড়াও সৃজিত রয়ের আপকামিং নতুন ধারাবাহিকে রুবেল দাসের বিপরীতে দেখার কথা ছিল অভিনেত্রী মধুরিমা চক্রবর্তীকে, তবে তাকেও বাদ দেওয়া হলো। তার পরিবর্তে দেখা যাবে মোহনা মাইতিকে। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।